আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Tijarah Agro YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে একটা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগি অথবা দেশি মুরগি বা ফার্মের মুরগি, অর্থাৎ যে কোনো মুরগি পালন করেন না কেন, সেটা জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে যেটা শুরু করেন, সেটা অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের বাচ্চার গ্রোথ হয় না, অর্থাৎ 10-15 দিন যায় চলে যায়, তারপরেও আপনাদের বাচ্চা বড় হচ্ছে না। তো এর জন্য আপনারা যে মেডিসিনটি অর্থাৎ যে ঔষধটি খাওয়াতে পারেন যেটা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সেই ওষুধটা সম্পর্কে আপনাদের একটু বলবো। তো এই হচ্ছে আমার Tijarah Agro ফার্ম। তো এখানে আলহামদুলিল্লাহ আজকে বাচ্চার বয়স 10 তারিখে বাচ্চা আনছি। তো আজকে বাচ্চার বয়স হচ্ছে আপনার 11 থেকে 12 দিনের মতো। তো আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটি বাচ্চাই আপনার আধা কেজি অর্থাৎ 500 গ্রাম এবং 480 গ্রাম, 550 গ্রাম এরকম করে হয়েছে। তো আমি কোন ওষুধটা খাওয়িয়েছি এই ব্রয়লার মুরগিকে সেই সম্পর্কে চলুন একটু দেখাই আপনাদের। তো তার আগে আমি আমার বাচ্চাগুলো ওজন করে দেখাই কত গ্রাম হয়েছে, আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। সেটা হচ্ছে এখান থেকে আমি যদি একটা বাচ্চা ধরি, ধরে দেখি এটা ওজন করি, সেটা হচ্ছে 545 গ্রাম এই বাচ্চাটির ওজন। আলহামদুলিল্লাহ ভালো ওজন এসেছে। এটা হচ্ছে 11 দিনের বাচ্চা। তো আমি আরেকটি বাচ্চা যদি ধরি, আমি এখান থেকে এই বাচ্চাটাই ধরলাম। এই বাচ্চাটা ধরেও যদি ওজন করি, আমি ওজন করে এটা ওজন আসছে হচ্ছে 525 গ্রাম, অর্থাৎ 25 গ্রাম। আর এটা হচ্ছে আমার 11 দিনের বাচ্চা। এখানে যতগুলো বাচ্চা আছে প্রত্যেকটি বাচ্চা হচ্ছে আমার 11 দিনের। আজকে 10 তারিখে আমি বাচ্চা আনছি, আজকে হচ্ছে 21 তারিখ। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ওজন আসছে। তো কী ওষুধ খাওয়ালাম, তো ওষুধটা চলুন একটু দেখাই আপনাদের।
তো আমার ওষুধটা হচ্ছে ওই সাইডে, তো আমি সেখানে যাচ্ছি আর কি। তো এই বাচ্চা বড় হওয়ার পিছনে আপনাদের যে ওষুধটা খাওয়াতে হবে সেটা হচ্ছে মূলত একটি ভিটামিন। তো এই ভিটামিন আসলে বাচ্চা যখন আপনি আনবেন, অর্থাৎ জিরো সাইজের বাচ্চা, সেটা 4 থেকে 5 দিন পরেই আপনি ওষুধটা খাওয়াবেন। সেটা হচ্ছে এই যে এই ভিটামিনটা, অর্থাৎ ভিটা এডিভিট, এই ভিটামিনটা খাওয়াবেন আপনারা। এই ভিটামিনটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ভালো একটা ভিটামিন। তো এটা বর্তমানে, তো এই হচ্ছে ভিটামিন, এটা হচ্ছে ভিটামিন ভিটা AD3, আসলে এটাকে অনেকে বলে AD3, কারণ হচ্ছে যে AD3 এখানে আছে। তো এটা হলো 100 মিলি। আপনার এটার প্রাইস হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে 285 45 টাকা। তো আপনার কাছ থেকে হয়তো বা 230 টাকার মতো নিতে পারি। এটা হচ্ছে একমি কোম্পানির অনেক ভালো মানের একটি ভিটামিন। এটা যদি আপনি বাচ্চাকে দুবেলা দেন, অর্থাৎ রাতে একবার দিবেন এবং পরের দিন সকালে দিবেন, 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম দিবেন, তো তাহলে দেখবেন যে আপনাদের বাচ্চা আলহামদুলিল্লাহ 10-11 দিনের মধ্যেই, অর্থাৎ জিরো সাইজের বাচ্চা 10-11 দিনের মধ্যেই দেখবেন যে আধা কেজি অথবা 450-480 গ্রাম হয়ে যাবে আর কি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।